মেয়েদের চুলের যত্ন, স্বাস্থ্যকর, চকচকে ও সিল্কি চুলের গোপন রহস্য। প্রিয় সৌন্দর্যপ্রেমীরা, চুলের যত্ন নেওয়া শুধুমাত্র চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে নয়, বরং এর স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আজ আমরা শিখি সহজ অথচ কার্যকর কিছু hair care টিপস, যা আপনার চুলের জন্য হবে বিশেষ উপহার। সপ্তাহে দুই তিনবার ভালো মানের shampoo দিয়ে চুল ধোবেন। shampoo করার পর চুল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিন, যেন কোনো অবশিষ্ট shampoo চুলে থাকে না। এই অভ্যাস চুলে দেয় সুন্দর পরিষ্কার ভাব। প্রতিবার shampoo র পরে উচ্চমানের কন্ডিশনার ব্যবহার করুন। এটি চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। ব্যবহার শেষে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার চুলে তেল ম্যাসাজ করুন। নারিকেল তেল, জোজোবা তেল কিংবা অলিভ oil ব্যবহারে স্ক্যাল্প পুষ্টি পায় এবং চুল হয় মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল। হেয়ার ড্রায়ার কম ব্যবহার করুন, কারণ তাপ চুলের ক্ষতি করে। প্রাকৃতিকভাবে চুল শুকানো চুলের স্বাস্থ্যের জন্য সেরা পদ্ধতি। পর্যাপ্ত পানি পান করুন এবং খাদ্যতালিকায় প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার যোগ করুন। ভেতর থেকে চুল সুস্থ ও উজ্জ্বল হয়ে উঠবে। প্রতি ছয় আট সপ্তাহে চুলের শেষ প্রান্তগুলো কেটে ফেলুন, যেন ভেঙে যাওয়া চুল ঠিক থাকে এবং চুলের বৃদ্ধি সুন্দর হয়। সপ্তাহে একদিন চুলে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি মাস্ক ব্যবহার করুন। ডিম বা মধুদুধের মাস্ক চুলে অতিরিক্ত পুষ্টি যোগায়। দিনে অন্তত দুবার নরম ব্রাশ দিয়ে চুল আঁচড়ান। এটি চুল জটমুক্ত রাখে এবং চুলের প্রাকৃতিক তেল সঠিকভাবে স্ক্যাল্প থেকে ছড়িয়ে দেয়। এই টিপসগুলো মেনে চলুন এবং চুলের প্রতি যত্নবান হন। আপনার দৈনন্দিন hair care রুটিনে এই অভ্যাসগুলো আনুন আর দেখুন কিভাবে চুল থাকে ঝলমলে এবং পরিষ্কার।